বন্ধুরা, এতক্ষণ আমরা পাঙ্গাস মাছের খামার এবং পাঙ্গাস মাছ দেখাইলাম আপনাদেরকে। এখন আমরা চলে আসছি আবার শিং মাছের খামারে। তো শিং মাছের খামারের পুষ্কুনির পাড়ে বা খামারের পাড়ে যে গাছগুলো, আমরা সেই গাছ সম্পর্কে আমাদের মামার কাছ থেকে জানবো। তারপর আপনাদেরকে আবার শিং মাছের খাবার এবং শিং মাছ খামার সহ দেখাবো। মামা, এই আপনার এই খামারের চতুর্পাশে আসলে কি কি গাছ আছে আমাদেরকে?
এ এটা হলো জাম গাছ, বড় জাম।
হ্যাঁ, এটা হলো জাম গাছ, বড় জাম। আচ্ছা
হ্যাঁ, এটা হলো এই কাঁঠাল।
আচ্ছা, এটা হলো কাঁঠাল গাছ,
হ্যাঁ, এটা হলো সবেদা,
এটা হলো যে সবেদা গাছ, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর।
সবেদা। এটা হলো জলপাই,
হ্যাঁ, এটা হলো জলপাই গাছ,
এটা হলো জলপাই।
এটাও জলপাই।
না, এটা জাম, জাম, জাম গাছ।
ও, এটা হলো জাম গাছ। হ্যাঁ,
এই এগুলো আম রূপালি,
এই যে এই যে ছোট ছোট আম গাছগুলো দেখতেছেন, এটা হলো হ্যাঁ রূপালী আম এবং মল্লিক আম গাছের চারা,
আম রূপালি মল্লিকা, চারা না গাছ।
একবারে গাছ, রাইট, আম হয়।
হ্যাঁ, আম হয়, প্রচুর আম হয়।
তো আসলে আপনাদেরকে এমন একটা সময় দেখাচ্ছি যে আমাদের আমগুলো আসলে বিক্রি হয়ে গেছে, আমরা শেষ করে ফেলেছি।
হুম,
তো ওই মুহূর্তে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো এই অবস্থা। এই এইটা হলো যে এই শিং মাছের খামার, আসলে মূলত এইটি হলো যে শিং মাছের খামার যেটা দেখতে পাচ্ছেন। আর এই যে শিং মাছের খাবারের আদার, এই যে আমরা এখন মাছকে দিতে আসি, দেখতে পাচ্ছেন। এই যে অলরেডি শিং মাছ চলে আসছে। শিং মাছগুলো মোটামুটি ছোট কিন্তু বড় হবে ইনশাল্লাহ।
যা ওদিকে দিয়ে।
কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে শিং মাছের এটা শিং মাছের খামার চাষ করা হচ্ছে এখানে।
এখানে চুয়ান্ন শতাংশ
এই এইটা ওইটা দুইটা মিলিয়ে নাকি?
না, একটা এটাই চুয়ান্ন,
ও, এই যে শিং মাছের যে খামার খামারটা, এটা হলো চুয়ান্ন শতাংশ আর ওইটা হলো উনসত্তর শতাংশ।
ওইটা হলো উনসত্তর শতাংশ,
তো এই কষ্টের পরিশ্রমের ফসল আপনার কত দিনের?
ছয় বছর।
ছয় বছর। হ্যাঁ, সেটা গাছ খামার দেখেই বোঝা যাচ্ছে মোটামুটি ছয় বছরের সফলতা তার। এখন মামা সফলতার ভিতরেই আছে ইনশাল্লাহ। হয়তো প্রথম প্রথম।
আরও কিছু গাছ লাগাইছি আমি ছোট ছোট, ওটা হইল মিয়াজাকি, জাপানি মিয়াজাকি, ব্রুনাই কিং, তারপরে চাকাপাত কিং।
আচ্ছা আচ্ছা, তো মামা আপনি যদি কেউ আপনার মতন এরকম ব্যবসা করতে চায়, মাছের খামার দিতে চায় বা মুরগির ফার্ম দিতে চায়, আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটা একটা স্বাবলম্বী ব্যবসা, যদি কেউ এই ব্যবসা করে আমি অবশ্যই তাকে সহযোগিতা করব।
সাপোর্ট দিবেন?
হুম, সহযোগী, হ্যাঁ, সাপোর্ট মানেই সহযোগিতা, সহযোগিতা করব।
সাপোর্ট মানেই তো সহযোগী। সেটা হলো যে আপনার পরামর্শের মাধ্যমে হোক বা যেভাবে আসলে ছোট থেকে কিভাবে বড় হইতে হয় বা কেমনে কি লাগে ওইটাই আর কি।
হুম,
তো যাই হোক, তো সবাই মামার জন্য দোয়া করবেন এবং তার তার জন্য দোয়া করবেন, সে যেন ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক বড় হতে পারে, তাহলে আরও বড় কিছু দেখতে পারবেন, এই মূল কথা।
মুরগির খামারে লই যাও।
তো চলেন আমরা এখন আসলে এখানেই শেষ করব। তারপর আপনাদেরকে এখন একটা মুরগির খামার, যেটা কিছুদিন আগে বন্যার রিমেলে শেষ করে দিয়েছে, সেই খামারটা দেখাবো। বন্ধুরা, এটি হলো মুরগির খামার জয়নাল আকন মামার। তো আসলে কি বলবো, এই খামারটা অনেক উঁচু ছিল, কিন্তু ভেঙে খামারের মাছের খামারের ভিতরে পড়ে গেছে। সেখানে তার ব্যাপক মুরগি মারা গিয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন অন্য অন্য ভিডিওতে। এইটা হলো তার সেই মুরগির খামার। দেখতেই পাচ্ছেন যে আসলে খামারটি একেবারে পানির ভিতরে পড়ে রয়েছে। বন্ধুরা, তো এটা ঠিক করতে আসলে অন্যকাল ছাড়া হবে না, সময় লাগবে। ওদিকে যত দূর যাবো, এটা হলো যে মুরগির ফার্মের এটা, যেটা আপনারা দেখতে পাইলেন, তো এই হলো অবস্থা। আর এই পাশটা হলো যে আলাদা একটা জমির, এটা এখানে অনেক মহাজন অনেক অনেকে আছে অনেক দূর পর্যন্ত। এটা কোনো খামার না, এটা হলো যে বিল। এটা হলো যে এখানে অনেক মানুষের জায়গা আছে, তারা ধান চাষ, তারপর বিভিন্ন চাষাবাদ করে এইটা। আর এটা শুধুমাত্র মামার একক জমিন, যেটা একটু আগে আপনাদেরকে বললো। তো যাই হোক, আমরা এখন এই মুরগির খামার সহ বাকি দুইটা আবার আপনাদেরকে একটু দেখাবো। মুরগি খামারের নিচে যেটা, সেটা হলো পাঙ্গাস মাছের খামার, যেটা একটু আগে আপনাদেরকে দেখাইলাম, অনেক সুন্দর করে ওই ভিডিওর মাধ্যমে দেখাইলাম যে কি পরিমাণ আপনার মাছ। এটা এই পাশেটা মুরগি, আর পাড়ে কত সুন্দর গাছ আছে দেখতে পাচ্ছেন, খামারের পাড়ে অনেক সুন্দর আম গাছ, এই গাছ। আর এটা হলো যে শিং মাছের খামার, ওখানে মামায় বসে আছে এবং তার সাথে তার সহযোগী, এই অবস্থা। আর ওই পাশটালে তাদের পুরনো বাড়ি। তো মামা আসলে এক হিসাবে লাকি, তার সফল ব্যবসায়ী, অনেক বড় রিস্ক নিছে এবং সফল হয়েছেন। আর ব্যবসা বলে তো আসলে লাভ লস থাকবেই, ব্যবসা মানেই তো একসময় লাভবান হবে, একসময় একটু একটা লস হবে, এইটাই। কিন্তু আসলে হাল ছাড়তে নাই, হাল ছাড়লে জীবনে কিছুই করা যায় না, এই অবস্থা। আমারও মাঝে মধ্যে মন চায় যে এরকম আসলে কিছু একটা করি, কারণ যেহেতু মামা আছে একবারে নিজস্ব কাছের আপন মামা, তাদের কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে, এই অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কখনো কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আর ওই যে লাল লাল যেগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো মুরগি আদার দেওয়ার জন্য খাবারের বক্স, পট বলা হয়, হ্যাঁ মাম পট,
পানির পর।
পানির পট। আচ্ছা, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।